একটি ছোট্ট গ্রামে ছোট্ট কিন্তু প্রাণবন্ত ৯ বছরের রায়হান বাস করত। শান্ত স্বভাবের, বিনয়ী। স্কুলে যেত আর প্রতিদিন নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে নিজের মন খুলে কথা বলত। একদিন স্কুলে হঠাৎ ঘোষণা এলো, আগামীকাল শিক্ষক দিবস, সবাইকে কিছু উপহার আনতে হবে। রায়হানের মনে যেন মেঘ জমে গেল। গরিব পরিবার, অর্থের অভাব, কিছু কেনার সাধ্য নেই। রাতের আধারে নামাজ শেষে সে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমি আমার শিক্ষককে ভালোবাসি, কিছু দিতে পারি না, কিন্তু অন্তর থেকে দোয়া দিতে পারি। কথাগুলো যেন হৃদয়ের গভীরে গেঁথে গেল। পরদিন সকালে কাগজে লিখল, আমার শিক্ষক আমার চোখের আলো, আল্লাহ তাকে সুখী রাখুন। চিঠিটা হাতে নিয়ে স্কুলে গেল। শিক্ষক যখন চিঠিটি পড়লেন, চোখে জল এসে গেল। রায়হান, তোমার এই দোয়াই সবচেয়ে বড় উপহার, তিনি বললেন, যেন হৃদয়ের কথা বলছেন। সেদিন রায়হান উপলব্ধি করল, আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান উপহার হল নিঃস্বার্থ ভালোবাসা ও দোয়া। গল্পের শিক্ষা: ভালোবাসা ও দোয়া বস্তুগত উপহার থেকে অনেক বেশি মূল্যবান। আন্তরিকতা থাকলে ছোট্ট কাজও আল্লাহর কাছে মহৎ হয়ে ওঠে।